মুনি, আব্বু কোথায়?
আব্বু চলে
শহরে।
আমার আব্বু মরে গেছে, আমার আব্বু মরে গেছে।
আব্বু আবার আসবে শহর থেকে?
হুম।
কখন আসবে?
নানু বাসায় গেছে।
নানা বাসায় গেছে। কখন আসবে মুন্নি আব্বু?
হুম।
আব্বু কখন আসবে?
তাহলে।
শহরে।
কথা ছিল আদালতের কাজ শেষ করে মেয়ের সাথে একসাথে খাবার খাবেন, খেলাধুলা করবেন। মেয়েটা হাসি হাসি মুখ নিয়ে ভাঙা ভাঙা শব্দে বলছিল, বাবা চকলেট, চকলেট আনবে। কথা ছিল মেয়ের জন্য চকলেট নিয়ে ঘরে ফেরার। মেয়েটাও সারাটা দিন সেই অপেক্ষাতেই ছিল। এই অবুঝ মেয়েটাকে এখন কে বুঝাবে তার আদরের বাবা আর চকলেট নিয়ে ফিরবে না, কোনোদিনও না। সাইফুলের মা কাঁদতে কাঁদতে বলছিলেন, আমার ছেলেটা কি দোষ করেছিল? ও তো ছোটবেলা থেকেই সবার ভালো করতে চাইতো, কিভাবে পারল ওরা আমার নিরীহ ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে? ওরা তো আমার ছেলের গায়ে আঘাত করেনি, ওরা আমার কলিজাতে আঘাত করেছে। সাইফুলের ভাই বলেন, আমার ভাই চট্টগ্রামে বহু নিরীহ মানুষকে ফ্রিতে আইনি সহায়তা দিত, কখনো কারো প্রতি অন্যায় করত না। স্বপ্ন ছিল ভালো একজন আইনজীবী হওয়ার। সহজ সরল ছিল আমার ভাইটা। সাইফুলের বাবা কাঁদতে কাঁদতে কিছুই বলতেই পারছিলেন না, বারবার মূর্ছা যাচ্ছিলেন। সাইফুলের স্ত্রী তিন মাসের অন্তঃসত্ত্বা। তার স্ত্রী বারংবার কেঁদে কেঁদে বলছিলেন, আমার পেটের সন্তানটার কি হবে? ও তো জন্মের আগেই বাবা হারা হলো, কি জবাব দিব সন্তানকে?